চাপ প্রয়োগ করেও কি থামানো যাবে ইরানকে, নাকি পশ্চিমাদের কৌশল উল্টো ফল এনে দিল? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএতে ইরান বিরোধী নিন্দা প্রস্তাব পাশ হওয়ার পরেই তেহরান হঠাৎ করে ঘোষণা দেয়, গত সেপ্টেম্বরে স্বাক্ষরিত কায়রো চুক্তি আর কার্যকর থাকছে না। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির চাপের মুখে ইরানের এই কঠোর বার্তা আন্তর্জাতিক অঙ্গনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তেহরান কি এবার আরও কঠোর অবস্থানে যাচ্ছে? আইএইএর বোর্ড অব গভর্নর্সে পাশ হওয়া প্রস্তাবকে ইরান সরাসরি পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অবিচারপূর্ণ বলে মন্তব্য করেছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ওয়াশিংটন সহ পশ্চিমা দেশগুলো ইরানের উপর কূটনৈতিক চাপ বাড়াতে পরিকল্পিতভাবে এ প্রস্তাব এনেছে এবং বোর্ডকে তা পাশ করাতে বাধ্য করেছে। ইরানি কর্মকর্তারা জানাচ্ছেন, বহু বছর ধরে পশ্চিমা শক্তিগুলো ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে আটকে রাখতে বিভিন্ন রাজনৈতিক ফাঁদ তৈরি করছে। তাদের মতে, আইএইএর নতুন প্রস্তাব প্রযুক্তিগত ভিত্তিতে নয়, বরং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যেই গৃহীত হয়েছে। তেহরান অভিযোগ করে, সংস্থাটি নিজেদের পরিদর্শন নীতিমালা থেকেও সরে গিয়ে পশ্চিমা চাপের কাছে আত্মসমর্পণ করছে, যা বৈশ্বিক পরমাণু নিরাপত্তা ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আইএইএর সিদ্ধান্তের কয়েক ঘণ্টা পরেই ইরান ঘোষণা দেয়, কায়রো চুক্তি আর কার্যকর নয়। এই চুক্তির অধীনে ইরান আইএইএকে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত প্রবেশাধিকার দিতে সম্মত হয়েছিল এবং তথ্য বিনিময়ও আরও নিয়মিত করেছিল। কিন্তু তেহরানের দাবি, বিশ্বাস ও সম্মানের পরিবেশ ধ্বংস হয়ে গেছে, তাই চুক্তি আর টিকিয়ে রাখার কোনো মানে নেই। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যখন পশ্চিমা শক্তিগুলো অযৌক্তিক দাবি চাপিয়ে দিচ্ছে, তখন কায়রো চুক্তির আর কোনো গুরুত্ব থাকে না। জাতীয় স্বার্থ রক্ষা ইরান প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। ইরান আবারও জানিয়েছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং শক্তি উৎপাদন, চিকিৎসা গবেষণা ও শিল্প উন্নয়নের লক্ষ্যে এটি পরিচালিত হচ্ছে। সামরিক উদ্দেশ্যে এটি ব্যবহার করা হচ্ছে না। তেহরানের বক্তব্য, আমরা আন্তর্জাতিক নীতি মানতে প্রস্তুত, কিন্তু কোনো চাপ, হুমকি বা রাজনৈতিক ব্ল্যাকমেলের কাছে ইরান কখনো মাথা নত করবে না। বিশ্লেষকের মতে, আইএইএর প্রস্তাব এবং সঙ্গে সঙ্গে কায়রো চুক্তি বাতিল করে ইরানের প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়িয়ে তুলতে পারে। এখন প্রশ্ন, ইরান কি পর্যবেক্ষণ সহযোগিতা আরও কমাবে? পশ্চিমারা কি নতুন নিষেধাজ্ঞা আনবে? আইএইএ কি নিরপেক্ষ অবস্থান ধরে রাখতে পারবে? পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে, আন্তর্জাতিক অঙ্গন নজর রাখছে তেহরানের পরবর্তী পদক্ষেপের দিকে।